প্রমাণ চাপ ও উষ্ণতায়, এটি উষ্ণতা হবে, উষ্ণতায় আটচল্লিশ গ্রাম অক্সিজেনের আয়তন কত? আমরা এই প্রমাণ চাপ ও উষ্ণতাকে আমরা ইংরেজিতে এসটিপি বলে থাকি। তো এসটিপিতে, আচ্ছা, তার আগে আমাদের ছোট একটি কাজ, যে অক্সিজেনের আণবিক ভরটি নির্ণয় করতে হবে। আণবিক ভর অক্সিজেনের একটি অক্সিজেনের জন্য ষোলো হয়ে থাকে, এখানে দুটি রয়েছে তাই দুই দিয়ে গুণ করলাম, ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আমরা বলতে পারি এসটিপিতে বত্রিশ গ্রাম ও টু এর আয়তন বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার। তাহলে বলেছে এসটিপিতে আটচল্লিশ গ্রাম ও টুতে আয়তন কত হবে? বাইশ দশমিক চার বাই বত্রিশ ইন্টু আটচল্লিশ, আর এটা গুণ করলে আমরা পেয়ে যাব তেত্রিশ দশমিক ছয় লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।